এই চন্দ্র সূর্য গ্রহ তারা, পাহাড় পর্বত নদী নালা, হলো কার ইশারায়, বলো এ জগৎ উজালা।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়াই ওয়াল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা এবং ছোট্ট বন্ধুরা, Bisshaykar Prithibi অনুষ্ঠানে আপনাদেরকে পুনরায় জানাই স্বাগতম, জানাই মারহাবা। দর্শকবৃন্দ, আসুন প্রোগ্রাম শুরু করার পূর্বে দরুদ শরীফের সুন্দর একটি ফজিলত শ্রবণ করি। নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে আমার উপর একবার দরুদ শরীফ পাঠ করল, আল্লাহ পাক তার উপর 10টি রহমত বর্ষণ করেন। সুবহানাল্লাহ। আসুন সকলে মিলে হৃদয় থেকে একবার দরুদ শরীফ পাঠ করি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। ছোট্ট বন্ধুরা, আজ আমাদের অনুষ্ঠানের টপিক হচ্ছে শীতকাল। বন্ধুরা, শীতকাল খুবই ডিফারেন্ট হয়ে থাকে। এর মধ্যে আমরা জ্যাকেট, সোয়েটার, মোজা ইত্যাদি পরিধান করে থাকি। শোয়ার সময় ব্ল্যাঙ্কেটও ইউজ করি, ড্রাই ফ্রুটস খাই, গরম গরম কফি পান করি। এর সাথে সাথে উইন্টার ভ্যাকেশনও এনজয় করি। দর্শকবৃন্দ, শীতকাল আল্লাহ তাআলার একটি নিয়ামত। আমাদের সালফে সালিহিন এবং বুজুর্গানে দিনগণের শীতকাল আমাদের চেয়ে কিছুটা ডিফারেন্ট হতো। যখনই শীতকাল আসতো তখন আমাদের সালাফ ও বুজুর্গানে দিনগণ খুবই আনন্দিত হতেন, কেননা এই ঋতুতে তারা ইবাদত করার জন্য অধিক থেকে অধিকতর সময় পেতেন। এই কারণে তারা শীতকালকে ইবাদতের মৌসুম বলতেন। সুবহানাল্লাহ। আর শুধুমাত্র আল্লাহর নেক বান্দাগণই নন, বরং এই ঋতুর আগমনের ফলে ফেরেশতাগণও আনন্দিত হন। হাদিসে পাকে এসেছে, ফেরেশতা মুমিনদের জন্য শীতের আগমনে আনন্দিত হন, কেননা এই সময় দিন ছোট হওয়ার কারণে মুমিন তাতে রোজা রাখেন, আর রাত দীর্ঘ হওয়ার কারণে তাতে ইবাদত করেন। দর্শকবৃন্দ, জানা গেল ইবাদতের দিক থেকে মুসলমানদের জন্য শীতকাল খুবই উপকারী, কিন্তু স্পষ্টতই এই ঋতুতে ঠান্ডা অনেক বেড়ে যায়, যার প্রতি আমরা বেশি অভ্যস্ত নই। সুতরাং আমাদের এই ঋতুতে অনেক বেশি সাবধানতা অবলম্বন করা উচিত। আজকের প্যাকেজে আমরা শীতকাল অর্থাৎ উইন্টার সম্পর্কে আলোচনা করব এবং আপনাদেরকে জানাবো এর কি কি উপকারিতা রয়েছে আর এই ঋতুতে কি কি সাবধানতা অবলম্বন করতে হবে। এর সাথে সাথে শীতকাল সম্পর্কে চমৎকার বিষয়ও আপনাদের সাথে শেয়ার করব। আসুন প্যাকেজের দিকে যাই। 6 ঋতুর মধ্যে একটি হচ্ছে শীতকাল। এই ঋতুতে দিন ছোট হয়ে যায় আর রাত হয় লম্বা। এই ঋতুতে তাপমাত্রা নিচে নেমে যায়, কোনো এলাকায় কম নামে আর কোনো এলাকায় অনেক বেশি নিচে নেমে যায়। এই কারণে ওখানে ঠান্ডাও অনেক বেশি হয় এবং সেখানে তুষারপাতও হয়।
আর তাপমাত্রা নিচে নামার কারণ হলো সূর্য পৃথিবী থেকে দূরে সরে যাওয়া, যার ফলে গরমের প্রভাব কমে যায় এবং শীতলতা বেড়ে যায়। এমন নয় যে সারা দুনিয়াতে শীতকাল একই সময়ে আসে, বরং যখন উত্তর গোলার্ধে শীতকাল হয় তখন দক্ষিণ গোলার্ধে হয় গ্রীষ্মকাল। নভেম্বর থেকে ফেব্রুয়ারি পর্যন্ত থাকে। শীতকালে খুব সুন্দর একটি বিষয় রয়েছে যাকে মানুষেরা অনেক বেশি এনজয় করে, তা হলো তুষারপাত। আসলে যখন বৃষ্টি বর্ষণকারী মেঘ এমন স্থানে চলে যায় যেখানে তাপমাত্রা ফ্রিজিং পয়েন্টের চেয়েও কম হয়, তখন মেঘে থাকা জলীয় বাষ্প জমতে শুরু করে আর মেঘের মধ্যে বরফ কণা তৈরি হয়ে আস্তে আস্তে তা মাটিতে পড়তে থাকে। এই বরফ কণা পতিত হওয়াকে তুষারপাত অর্থাৎ স্নোফল বলা হয়। আবহাওয়ার পরিবর্তনের দিক থেকে বিভিন্ন এলাকায় বিভিন্ন পরিমাণে তুষারপাত হয়ে থাকে। কোথাও অনেক কম, কোথাও অনেক বেশি হয়ে থাকে। যে এলাকায় কম হয় সে এলাকায় যখনই গ্রীষ্মকাল আসে তুষার গলে যায়, কিন্তু যেসব এলাকায় অনেক বেশি তুষারপাত হয় সেখানে তুষারপাতের পর গ্রীষ্মকাল পরিপূর্ণভাবে তুষার গলাতে পারে না, আর কিছু না কিছু তুষার অবশিষ্ট থেকে যায়। আর এমন অবস্থাতেই পুনরায় শীত মৌসুম চলে আসে এবং পুনরায় তুষারপাত আরম্ভ হয়। এখান থেকে আমরা শীতকালের একটি বড় উপকারিতা জানতে পারি যে শীতকালে তুষারপাত হয়, আর এই তুষারপাতের কারণে গ্লেশিয়ারের আকৃতিতেই বৃহৎ পরিমাণ পানি আমাদের নিকট স্টক থাকে। এছাড়াও শীতকালের অনেক উপকারিতা রয়েছে, যার মধ্যে একটি উপকারিতা হলো এই ঋতুর ফলে আমরা বিভিন্ন ধরনের ফল ফলাদি আহার করতে পারি, যেমন আপেল, আঙ্গুর, মাল্টা, আনার ফল ইত্যাদি। এদের মধ্যে আঙ্গুর এমন একটি ফল যা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক পছন্দ করতেন। এভাবে একটি ফলের আলোচনা তো কুরআনুল কারীমেও রয়েছে। আল্লাহ পাক সূরা রহমানে ইরশাদ করেন, এর মধ্যে ফল খেজুর এবং আনার রয়েছে। আর শীতকালে আমরা এই দুই নিয়ামতকেই পেয়ে থাকি, আর ইনশাআল্লাহ জান্নাতেও নসিব হবে। চিন্তা করুন, শীতের ফলে আমাদের জন্য পানি সংরক্ষিত হয় এবং সুস্বাদু ফল আহার করাও আমাদের নসিব হয়। এর মাধ্যমে জানা গেল শীতকালও আল্লাহর একটি বড় নিয়ামত। আমাদেরকে প্রত্যেক নিয়ামতের ব্যাপারে আল্লাহর শুকরিয়া আদায় করা উচিত। মহান আল্লাহ ইরশাদ করেন, অর্থাৎ যদি তোমরা কৃতজ্ঞতা জ্ঞাপন করে থাকো তাহলে আমি অবশ্যই নিয়ামতকে বাড়িয়ে দেব। তাই আমাদের উচিত সর্বাবস্থায় আল্লাহর শুকরিয়া আদায় করা। কিন্তু কিছু লোকদের দেখা যায় শীতকাল হোক বা গ্রীষ্মকাল, তারা সবসময় অকৃতজ্ঞতা জ্ঞাপন করতে থাকে এবং ঋতুকে পর্যন্ত মন্দ বলতে থাকে যে শীতকাল খুব খারাপ, এর মধ্যে অনেক ঠান্ডা লাগে আর আমাদের জীবনযাপনও কষ্টকর হয়ে যায়। স্মরণ রাখবেন, সময় এবং ঋতু এটিও আল্লাহ তাআলা তৈরি করেছেন, অর্থাৎ এরাও আল্লাহর সৃষ্টি, তাই একে মন্দ বলা একেবারেই ভুল। আর যারা ঋতুকে বিশেষত শীতকালকে খারাপ ভাবে তারা এটা শুনে নিন যে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম শীতকালের ব্যাপারে কতই না সুন্দর কথাই ইরশাদ করেন। শীতকাল হলো মুমিনের জন্য বসন্তকাল, কেননা এর মধ্যে দিন ছোট হয়, যার কারণে মুমিন এর মধ্যে রোজা রাখে। এর রাতসমূহ দীর্ঘ হয়, তখন তারা এতে কিয়াম করে, অর্থাৎ নফল আদায় করে। সুবহানাল্লাহ। ইসলামিক দৃষ্টিতে শীতকাল এবং গ্রীষ্মকালের আগমনের কারণে হাদিসের প্রসিদ্ধ কিতাব সহিহ মুসলিম শরীফ উল্লেখ করা হয়েছে।
নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, জাহান্নাম তার রবের নিকট অভিযোগ হিসেবে আরজ করল, হে আমার রব, আমার কিছু অংশ খেয়ে নিয়েছে। তখন আল্লাহ তাআলা তাকে দুইবার নিঃশ্বাস নেয়ার অনুমতি দেন, একটি নিঃশ্বাস শীতে এবং একটি নিঃশ্বাস গ্রীষ্মে। গ্রীষ্মের সময় তোমরা যে গরম তাপমাত্রা এবং শীতকালে যে ঠান্ডা অনুভব করে থাকো তা হলো ওই দুই নিঃশ্বাস। একটি হাদিস শরীফে এও এসেছে যে জাহান্নামের ঠান্ডা জামহারিরের কারণে হয়ে থাকে। আর জামহারির কি, এ সম্পর্কে হাদিস শরীফ এসেছে। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তীব্র ঠান্ডার সময় যখন বান্দা বলে লা ইলাহা ইল্লাল্লাহ, আজ ভীষণ ঠান্ডা, অর্থাৎ হে আল্লাহ পাক আমাকে জাহান্নামের জামহারির থেকে রক্ষা করুন, তখন আল্লাহ তাআলা জাহান্নামকে বলেন, আমার বান্দা তোমার জামহারির থেকে আমার আশ্রয় চাইছে, আর আমি তোমার জামহারির থেকে তাকে মুক্তি দান করলাম। সাহাবায়ে কেরাম আলাইহিম রিদওয়ান আরজ করলেন, জাহান্নামের জামহারির কি? তখন ইরশাদ করলেন, তা হচ্ছে একটি গর্ত যার মধ্যে কাফেরকে নিক্ষেপ করা হবে। তখন অধিক ঠান্ডার কারণে তার শরীর টুকরো টুকরো হয়ে যাবে। শীতকালে যদি অসাবধানতা অবলম্বন করা হয় তখন অনেক সময় সর্দি, কাশি, জ্বরের মতো রোগ হয়ে যায়। তাই অবশ্যই সাবধানতা অবলম্বন করুন। পান করার জন্য কুসুম গরম পানি ব্যবহার করুন। হযরত সাইয়্যিদুনা আবু আব্দুল্লাহ মুহাম্মদ রহমাতুল্লাহি তাআলা আলাইহি ইরশাদ করেন, যে ব্যক্তি শীতকালে অর্থাৎ উইন্টারে প্রতিদিন এক গ্লাস গরম পানি পান করে নিবে, সে রোগ থেকে নিরাপদ থাকবে। তবে যে কোনো চিকিৎসা প্রয়োগ করার পূর্বে ডাক্তারের সাথে অবশ্যই পরামর্শ করে নিন, যাতে কোনো ক্ষতি না হয়। এভাবে অজু এবং গোসলে গরম পানি ব্যবহার করুন। মাফলার, সোয়েটার এবং গরম কাপড় ব্যবহার করুন। শীতকালে দুধ, দই এবং অন্যান্য ডেইরি প্রোডাক্ট অবশ্যই ব্যবহার করা উচিত। শীতকালে আল্লাহ পাকের একটি বড় নিয়ামত দ্বারা উপকৃত হয়ে কিছুক্ষণের জন্য রোদে অবশ্যই বসা উচিত। এর থেকে প্রাপ্ত ভিটামিন ডি শরীরের হাড়ের জন্য খুবই গুরুত্বপূর্ণ। শীতকালে প্রাপ্ত সবজি এবং ফলের মধ্যে গাজর, মটর, ফুলকপি, মূলা, লাল আলু, পালং শাক, সরিষা শাক, আনার এবং মাল্টা উল্লেখযোগ্য। মহান আল্লাহর কুদরত শীতকালে যে ফল এবং খাবার সৃষ্টি করেছে, এগুলোর ব্যবহার আমাদেরকে শীতের ক্ষতিকর প্রভাব থেকে রক্ষা করতে সাহায্য করে আর পানিশূন্যতা অনেকটাই দূরীভূত করে। এই মৌসুমে রোগের কিছু নিদর্শন যেমন সর্দি, হাঁচি, কাশি, ঋতুকালীন ডিপ্রেশন, মুখের মলিনতা, হ্রাস বৃদ্ধি নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। শীতকালে অধিক পরিমাণে মাছ আহার করা উচিত, এজন্য যে এটি শীতের প্রভাব হ্রাস করে শরীরকে উষ্ণ রাখে, শরীরকে ইনফেকশন থেকেও রক্ষা করে। এছাড়াও স্যুপ, সিদ্ধ ডিমও অনেক উপকারী। যদি সাধ্যের মধ্যে থাকে তাহলে ড্রাই ফ্রুট এবং উপকারী খাদ্য নিজেও ব্যবহার করুন আর অপর মুসলমান ভাইকেও পেশ করুন, কেননা তা খুবই উপকারী। একজন প্রসিদ্ধ বুজুর্গের অভ্যাস ছিল, তিনি শীতকালে মানুষদেরকে ঘি এবং চিনি দ্বারা তৈরি হালুয়া আহার করাতেন।
দর্শকবৃন্দ এবং ছোট্ট বন্ধুরা, আপনারা প্যাকেজ শুনলেন, খুব শীঘ্রই শীতকালের আগমন হবে, তাই আপনাদের সবাইকেই নিজেদের খুব খেয়াল রাখতে হবে। বিশেষ করে শীতকালে অভাবী লোকদের খেয়াল রাখতে হবে, তাদেরকে সাহায্য করতে হবে, তাদের নিকট কম্বল, জ্যাকেট ইত্যাদি পৌঁছাতে হবে, যাতে করে তারাও এই মৌসুম সহজভাবে অতিবাহিত করতে পারে। আপনাদেরকে ছোট্ট একটি ঘটনা শোনাচ্ছি, যার মাধ্যমে আপনারা বুঝতে পারবেন এমন ঋতুতে গরিব এবং অভাবীদেরকে সহযোগিতা করার দ্বারা কতটা সওয়াব অর্জন হয় আর আল্লাহ পাক কতটা খুশি হন। ঘটনাটি কিছুটা এরকম। শাম দেশের এক ব্যক্তি স্বপ্নে প্রসিদ্ধ তাবেঈ হযরত সাফওয়ান বিন সুলাইমান রদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখতে পেলেন যে তিনি জান্নাতে অবস্থান করছেন।
যখন ওই ব্যক্তি ঘুম থেকে জাগ্রত হল,
তখন হযরত সাফওয়ানের সাথে সাক্ষাতে চলতে লাগলো। সেখানে পৌঁছে তার স্বপ্নের কথা বলল যে আমি স্বপ্নে আপনাকে জান্নাতে দেখেছি।
অতঃপর তিনি রহমাতুল্লাহি তাআলা আলাইহি জিজ্ঞাসা করলেন,
সেটি কোন আমল যার কারণে আপনার
জান্নাতে যাওয়ার সৌভাগ্য অর্জন হয়েছে?
তখন হযরত সাফওয়ান বলেন, এর কারণ হলো একটি জামা যা আমি খুলে একজন ব্যক্তিকে দান করেছিলাম। ওই ব্যক্তি বলল, আপনি আমাকে পুরো ঘটনা খুলে বলুন। তখন তিনি বলেন, একদা শীতের রাতে যখন আমি মসজিদ থেকে বের হলাম, তখন এক ব্যক্তিকে দেখলাম যার কাছে শীত থেকে বাঁচার জন্য কোনো কাপড় ছিল না, আর সে শীতের কারণে থরথর করছিল, সে কাঁপছিল।
তখন আমি আমার জামা খুলে
তাকে পরিধান করিয়ে দিলাম যাতে সে ঠান্ডা থেকে নিরাপদ থাকে। দর্শকবৃন্দ, আমাদেরও উচিত আমাদের চারপাশের লোকদের উপর দৃষ্টি রাখা, আর যারা অভাবী তাদের চাহিদা পূরণ করা। এর সাথেই আমাকে অনুমতি দিন, আমাদের প্রোগ্রামের সময় শেষ হয়েছে। আপনাদের সাথে সাক্ষাৎ হবে পরবর্তী এপিসোডে। নিজেদের খুব খেয়াল রাখবেন। আর যদি আপনারা এই অনুষ্ঠান ইউটিউবে দেখে থাকেন তাহলে কমেন্ট বক্সে গিয়ে অবশ্যই আপনার ফিডব্যাক দিন আর আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। সবশেষে আল্লাহর নিকট প্রার্থনা করছি তিনি আমাদেরকে নিয়ামতের শুকরিয়া আদায় করার তৌফিক দান করুক। আমিন। বিজাহিন নবীল আমিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
এই চন্দ্র সূর্য গ্রহ তারা, পাহাড় পর্বত নদী নালা, হলো কার ইশারায় বলো এ জগৎ উজালা।